চলো আল্লাহর শব্দের লাম বলো। আল্লাহর শব্দের লামের পূর্বে জের হলে কি হবে? আল্লাহর শব্দের লাম বারিক হবে। আল্লাহর শব্দের লামের পূর্বে যদি কোনো অক্ষরে জের থাকে তাহলে আল্লাহর শব্দের লামটা কি হবে? বারিক হবে। বালিল্লাহু কি হবে?
বালিল্লাহু।
বালিল্লাহু কি হবে বলো?
বালিল্লাহু।
তাহলে এটা আল্লাহর শব্দের লাম তো, আল্লাহ শব্দের লাম, আল্লাহ শব্দের লামের পূর্বে লাম এসছে, তাহলে লামে কে এসছে? জের এসছে। তাহলে আল্লাহ শব্দের লামটা কি হবে? বারিক হবে। আল্লাহ শব্দের লামটা কি হবে? বারিক হবে। কারণ আমরা আগে পড়েছি আল্লাহ শব্দের লামের পূর্বে জাবার হলে আল্লাহ শব্দের লাম পুর হয়। আল্লাহ শব্দের লামের পূর্বে যদি কোনো অক্ষরে জাবার হয় তাহলে কি হবে? আল্লাহ শব্দের লাম পুর হবে। আল্লাহ শব্দের লামের পূর্বে জাবার আসলে কি হবে? আল্লাহ শব্দের লাম পুর হবে। আবারও পড়েছি কি আল্লাহ শব্দের লামের পূর্বের অক্ষরে যদি পেশ হয় তাহলে আল্লাহ শব্দের লাম পুর হবে। আল্লাহ শব্দের লামের পূর্বের যদি পেশ হয় তাহলে আল্লাহ শব্দের লামও পুর হবে। তাহলে জাবার হলেও পুর হবে, পেশ হলেও পুর হবে। আর যখন জের হবে তখন কি হবে? আল্লাহ শব্দের লামটা বারিক হবে। আল্লাহ শব্দের লাম কি হয়ে যাবে বলো? বারিক হবে। বালিল্লাহু কি হবে বলো? বুঝতে পেরেছ?